What is this, man? What is this? Oh, help me.
Just a
Just a pire, just a pire, just a pire.
ও ভাইপো, কি আর তুমি তো এইরম এইরম লারে মুই ওরে কেমন? থাম থাম থাম, এদি থামি না। কি হয়েছে তুমি এইরম এইরম মারো কে?
আমি তো ভ্যানালা না, আমি তো ডিজে ভ্যানালা।
ও ডিজে ভ্যানালা হইছো না এখন তুমি?
হ্যাঁ।
চলো বউবাজার যাবা?
বউবাজার যেতে পারে।
তো চলো।
200 টাকা লাগবে।
200 মানে? সারা জীবন চললে আইছি 20 টাকা ভাড়া, তুমি 200 টাকা চাও কা বুঝলাম না।
আমি আর পাঁচটা ভ্যানালার মতো না, আমার গেট আপ সেট আপই অন্যরকম।
তোর গেট আপ তো গেট আপ দেখে আমি পানি খামু? তো মুই বাজারে যাবো 20 টাকা ভাড়া, তো তুই 200 টাকা মধ্যে যাও কা, মুই না তোর চাচা।
ভাড়া 200, গেলে যাবেন, না গেলে ওই ভ্যানে দেখেন। জাস্ট পিরে, আও, জাস্ট পিরে।
বেটা, 200 টাকা ভাড়া দিতেও তো মন চাইতেছে না, কিন্তু এইরকম এইরকম ডিজে যে হরতে আছে, মোর তো মনে ধরার মতো। হয়, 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 তোর 200 টাকা দিমু, তোর মোর ভালো লাগছে। তুই যে এইরকম এইরকম গাফাইতেছো বেটা, তো মোর মনে ধরছে, মোর মনে। চল।
ইয়ো।
চল, চল। চলো। ওই ফিরে, ফিরে, ওই ফিরে, ফিরে।
So hot. This village is so hot, man. My country is cool. No taxi is way, no taxi. Hey, taxi! He's very nice guy.
Just a pire.
Hey, taxi! Come on, man.
Just a pire.
Hey!
Just a pire.
Guy, come on.
এই যাবেন, যাবেন। দাঁড়া, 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 দাঁড়া,
Don't touch me. Don't touch me. Please, don't touch me.
আমার ভ্যানে চলেন, আমার ভ্যানে চলেন।
হ্যাঁ, কি কয়?
Don't touch me.
হ্যাঁ?
মানে আপনারে নিয়ে যাবো তাই?
আসেন, আসেন।
What are you doing, man?
আসেন।
তা হয়, আমরা নিয়ে যাবো না, চলেন।
তো চলেন, আমি যাবো, আমি চিনি।
Wait, wait, wait.
হ্যাঁ, আমার ভ্যানে যাবে, স্যার।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
চিনি আপনি, আসেন, হ্যাঁ?
Single, single man. Single, single man.
I am single. আমি বিয়ে করি না, আমার আব্বা বিয়ে দেয় না।
This man. He's talking about, man.
টক খাবেন? টক।
No way, man.
চলেন, তা ভাত খাওয়াবানি, চলেন।
Hey, taxi. Hey, he's very nice person.
কোনটায় যাবেন?
Rap his song, my favorite song, man. Hey, Wait, man, stop, man.
Jafa.
Hey, man.
আমাকে ওই জায়গা পাওয়া যায়।
Is, hey, man. Is Rampur's going, man?
হ্যাঁ, গরু, পাওয়া যায় আমাকে ওই জায়গা।
আফা, আসেন, দেখা বানি,
What is this, man?
গরু দেখবেন না আপনি? আফা, ওই রায়ফাড়া তো ওই কোনার দিকে। আসেন, আমার ভ্যানে আসেন।
Is man. No, no way, man. Rampura, Rampura, man.
পুরা, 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 পুরা তো মুখে বাড়িয়ে রয়েছে।
Yes, yes, yes,
আগে ওরেন দি।
Don't touch me, man.
Is taxi why কোন why?
বেড়া পড়ালেখা কেন নিলাম না, তাহলে এনার মতো আমি একটু কথা কইতে পারতাম। কি কইতে বুঝি না, খালি গরু আর ছাগল এছাড়া তো কিছু বুঝি না।
Is going.
বাবা আমার লগে কোন, আমি আমার এই বুঝি ভালো, আমি MA pass.
Yes. Is really?
হ্যাঁ, আমাকে বাড়ি টলি।
Is Rampur is going?
হ্যাঁ, ওই যে ভ্যান, we we. আন আন আন।
What is this van?
মানে মোটরসাইকেল চেনেন না?
Motorcycle?
হ্যাঁ।
Why?
বোঝেন না?
No. His village is অশিক্ষিত ম্যান. Is disgusting.
এত সময় পর বুঝলাম আমার মূর্খ কইল।
Hey man, আমার মনে হচ্ছে আপনি এখান থেকে শিক্ষিত সবচেয়ে, বুঝছেন?
ইয়া ইয়া, আপনার ধারণাটাই সঠিক।
যাবেন ওদিক।
কোথায়?
এ রামপুরা।
কারপুর?
রামপুরা।
রামপুরা।
ইয়েস।
যাওয়া যায়।
চলেন। হে ব্রাদার, তোমাকে খুব ভালো লাগছে, বুঝছো? চলো।
খালি ভালো, আমি নাচতে পারি, দেখবেন? বা খালি দেন, নাচ দেন। Just a pire, আউ, just a pire, আউ।
Wow!
Peru, keru, just a Peru, just a bar, just a pire, pire, আউ, just a pire, pire, just a pire.
Wow! This is very good dancer, man.
চলেন আপা, চলেন। আবার পরে এক সময় নাচ দেবো, মানে ফ্রি সময় হলে, ঠিক আছে?
Yes, yes, go, go, go.
বসেন বসেন।
Cool, cool, man, cool.
ওরম সুন্দরী মায়া থাকলে আবার কুল।
Relax. Hmm? He's talking about.
পিরে পিরে ওই কালা সবাই
Hey, baby. Hey, baby. Yes, yes, yes. Go, man. What is this, man? What is this? This dangerous driver, man. Oh, oh, help me.
Just a pire, just a pire, just a pire.